আসসালামু আলাইকুম। ভালুকা উপজেলা
ময়মনসিংহের ভালুকায় ছাত্র, যুব ও গণ অধিকার পরিষদের আয়োজনে দখলদার ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মাসজিদুল আকসা পুনরুত্থানে ও মজলুম ফিলিস্তিনিদের সমর্থনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকা বাসস্ট্যান্ড এলাকায় ওই মানববন্ধন ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। জেলা ছাত্র অধিকার পরিষদের সাবেক সাংগঠনিক সম্পাদক ও ভালুকা উপজেলা ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা আহ্বায়ক মিনহাজের সঞ্চালনায় বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা ছাত্র অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি রাকিব আহমেদ, জেলা যুব অধিকার পরিষদের প্রচার সম্পাদক হিমাল জাকারিয়া, ভালুকা যুব অধিকার পরিষদের সভাপতি ইঞ্জিনিয়ার আকরাম হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ভালুকা ছাত্র অধিকার পরিষদের সভাপতি জুনায়েদ ইমরান, সাধারণ সম্পাদক তানভীর হাসান রাহাত, সাংগঠনিক সম্পাদক SK উজ্জ্বল সহ প্রমুখ।
পদক্ষেপ নিতে যাচ্ছেন, সেই বিষয়ে আমি অবশ্যই প্রশ্ন রাখতে চাই। গণ অধিকার পরিষদ অন্যায়ের বিরুদ্ধে চলে, যেহেতু আমরা মুসলিম, সেই হিসাবে ইসরায়েল যুদ্ধবিরতি সীমা লঙ্ঘন করে ওনারা আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপর বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছে। তারা যুদ্ধ বিরতির মধ্যেও তারা আমাদের মুসলিম ভাইদের উপর আক্রমণ করেছে। শত শত নারী, পুরুষ, শিশু সহ অনেক আমাদের মুসলিম
চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনি নিরীহ ভাই বোনদের উপর, রোজাদার মা বোনদের উপর যে বিমান হামলা চালিয়েছে, সেই বিমান হামলাতে স্পষ্টত বোঝা যাচ্ছে ইসরায়েল মুসলিমদেরকে নিধন করার জন্য একটা নীল নকশায় লিপ্ত হয়েছে। এই ইসরায়েলকে দমনের জন্য শুধু
শেষ পর্যন্ত কিছু ইহুদি জীবিত থাকে এবং হিটলার এই বলে উক্তি করে যে আমি কিছু ইহুদি রেখে গেলাম এজন্য যে পুরো বিশ্ববাসী দেখবে ইহুদি কিরকম বর্বর একটা জাতি, যা আমরা ইতিমধ্যে দেখছি। গতকালকে কালবেলা নিউজ অনুযায়ী 50,000 লোক এই পর্যন্ত আহত হয়েছে।